কাঁচা কলা খেলে কি হয় জানেন? হজম শক্তি বৃদ্ধি করে, আলসার প্রতিরোধ করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। ঘুমানোর আগে যে চারটি খাবার খাওয়া যাবে না। 1, রাতে ঘুমানোর আগে অতিরিক্ত পানি পান করা ক্ষতিকর। 2, রাতে কমলার জুস খাওয়া সম্পূর্ণ নিষেধ। 3, অতিরিক্ত মশলাদার খাবার পরিহার করুন। 4, রাতে কফি খেলে ঘুমের ব্যাঘাত ঘটে। পাঙ্গাস মাছ খেলে কি হয় জানেন? পাঙ্গাস মাছ খেলে রক্তনালী পরিষ্কার থাকে, হার্টের কার্যকারিতা স্বাভাবিক রাখে, খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, হাড় ও দাঁত মজবুত রাখতে সাহায্য করে। সরিষার তেলে রান্না করা খাবার খেলে কি হয় জানেন? স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, হার্ট অ্যাটাকের আশঙ্কা কমে, শরীরের ব্যথা কমে, মাইগ্রেনের ব্যথা কমায়, ক্যান্সার প্রতিরোধ করে। কিশমিশ খেলে কি হয় জানেন? অ্যাসিডিটির সমস্যা দূর করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, উচ্চ রক্তচাপের সমস্যা দূর করে, কোলেস্টেরল কমাতে সাহায্য করে, চোখের সুরক্ষা দেয়। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে টমেটো ও গাজর খান। বাতের ব্যথা দূর করতে হলুদ, দুধ ও মেথি খান। সর্দি কাশি দূর করতে মধু ও আদার রস খান। শরীর বেশি অসুস্থ হয় যে চারটি কারণে: প্রতিনিয়ত অতিরিক্ত খাবার খেলে, অতিরিক্ত ঘুমালে বা কম ঘুমালে, অতিরিক্ত দুশ্চিন্তা করলে, অতিরিক্ত কথা বললে। কুচিয়া মাছ খেলে কি হয় জানেন? ব্যথানাশক হিসাবে কাজ করে, রক্ত স্বল্পতা ও রক্তশূন্যতা দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে, কখনো বসন্ত রোগ হবে না, শ্বাসকষ্ট দূর করে।